আজকে আমার নিজের পছন্দর মন মতো রান্না করব। কি রান্না করছি আর আমার পছন্দের খাবার কি তা থাকছে আজকের এই ব্লগে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে দেখতে পারছেন আমি কিন্তু আজকে ঢেঁড়স ভাজি করেছিলাম টমেটো দিয়ে, সেটা আমার ভাজি হয়ে গিয়েছে। এক চুলায় মুরগি মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি। আরেক চুলায় কিন্তু আমি আমার পছন্দের মাছ এটা ভেজে তারপরে রান্না করব। আজকে কিন্তু জামাইয়ের পছন্দের খাবার রান্না করব না, আজকে আমার নিজের পছন্দের খাবার রান্না করছি। তাই না? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক চুলা আমার রান্না অলরেডি শেষ, ভাজিটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। আরেক চুলায় কিন্তু ডালও রান্না করছি, সেটা আর ভিডিও করতে পারিনি। যাই হোক, যদি ভিডিও এত করতে যাই কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর ডালের ভিডিওটি করে নেই। ডালটা রান্না আমার শেষ। ডা এখন অবশেষে কিন্তু আমার রান্না বান্না হলে তারপর আমি ভাতটা বসিয়ে দিব। আমি কিন্তু মাছটা আগে ভেজে নিয়েছি। পছন্দের খাবার কেন বলছি জানেন? আমার কিন্তু মাছ ভেজে রান্না করতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার খুবই পছন্দ মাছ ভেজে রান্না করলে সেটা যদি দুই দিনের পরও বাসি আমাকে দেওয়া হয় তারপর আমি সেটা খেতে পারি। কিন্তু একদমই কাঁচা মাছ আমি খেতে পারি না। যেটা কাঁচা মাছ রান্না করে সেটা আমার কেন খেতে যেন ভালো লাগে না। যাই হোক, আমার মতো কে কে মাছ ভেজে রান্না করতে পছন্দ করেন, খেতে পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমার মাছটা প্রায় কমপ্লিট। এখানে ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর পরিমাণে কম রান্না করছি, যেহেতু বাচ্চাদের জন্য চিকেনের রান্না করছি। দেখতে পাচ্ছেন চিকেনটা কষানো শেষ। এরপরে এখানের মধ্যে আলু দিয়েছি। আলু ছাড়া তো আর চলে না, আমার পরিবারের সবাই আলু খোর। যাই হোক, বাচ্চাদের পছন্দের কথা বিবেচনা করে, নিজের পছন্দের কথা বিবেচনা করে তারপর রান্না বান্না করতে হয়। অবশেষে আমার কথা বলতে বলতে রান্না শেষ। এক চুলায় কিন্তু আমি ডালও প্রথমে ডাল বসিয়ে দিয়েছি, তারপর ভাজি, তারপরে মাছটাও ভেজে নিয়েছিলাম, তারপর মাছটা রান্না করলাম, এরপর চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করলাম। দেখতে পাচ্ছেন মাছটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খুবই মজা করে খেলাম। এরপরে কিন্তু এখানে ঢ্যাঁড়স ভাজি অল্প ছিল, যেটা নষ্ট হয়ে যাবে পরবর্তীতে, যেটা সামান্য পরিমাণ ছিল সেটাই রান্না ভাজি করেছিলাম। আমার কাছে ঢ্যাঁড়স ভাজি ভাজি করলে ভালো লাগে, অনেকে দেখি সেটা রান্না করে। যাই হোক, যার যার পছন্দ, যার যার রুচি বলে কথা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।